আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان أكثرهم مؤمنين.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মা আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না?
فلا مضل له ومن يضلل فلا هادي له। এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে দুইটি উপলক্ষে। প্রথম বিষয়টি বলবো, আজকে বিদায়ী ছাত্রদের উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন। বিশেষ করে আজকে যারা দাওরায়ে হাদিস কুল্লিয়া সানিয়া থেকে যারা আজকে বিদায় গ্রহণ করছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য এবং যারা হেফজখানা থেকে যারা আজকে কোরআনুল করিম, পূর্ণ কোরআনুল করিম তারা হেফজ শেষ করে আজকে এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ উপস্থিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার দ্বীনের আলেম তিনি তাদেরকে বানান। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে যেন সত্যিকার দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আলমিনের শুকরিয়া জ্ঞাপন করি।
হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো নদীর কূল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। তাহলে আমি ছিলাম না, আমি আসছি, আমি থাকবো না, এটাই তো কথা নাকি? জীবনে চলার নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজের পরিবারকে সম্মানিত করার, সমাজকে ভালো রাখার, রাষ্ট্রকে ভালো রাখার, গোটা দুনিয়ায় শান্তির অবস্থান তৈরি করার একমাত্র পথ হলো কোরআন ও সুন্নাহ।
শিক্ষকের মধ্যে সর্বপ্রথম যে গুণাবলী থাকতে হবে সেটা যেন তার মধ্যে দয়াদ্র ভাব থাকে, তার মধ্যে যেন স্নেহ মমতা থাকে, তার মধ্যে যেন একটা অমীয় গুণ মহানুভবতা, এটা যেন একজন শিক্ষকের মধ্যে বিদায়ী ছাত্রদেরকে বলবো তোমরা এটা অর্জন করবা। মধ্যে যেন এমন স্বভাব বাইরে না হয় যেটা মানুষ বা ছাত্ররা কষ্ট পায়, এইরকম স্বভাব যেন তোমাদের মাঝে না আসে।
প্রিয় রসুল তুমি নির্ভুল মদিনারি বুলবুল। প্রিয় রসুল তুমি নির্ভুল মদিনারি বুলবুল। তব নামে গাহি দুরুদ সকল সৃষ্টি কুল। প্রিয়।
বিদায়ী ভাইদের পক্ষ থেকে এ পর্যায়ে বাণী নিয়ে আসছেন ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম মনির। বিদায়ী ভাই ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম মনির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যে মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় সুস্থ শরীরে আজকে একটি বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, সে আল্লাহ তাআলার শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তির ধারা বর্ষিত হতে থাক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যার অক্লান্ত পরিশ্রমের বদৌলতে আমরা এখন পর্যন্ত হক দ্বীনের ওপর প্রতিষ্ঠিত রয়েছি। সকলে সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহ মাদ্রাসা দারুল হাদিস। আমার একটা কথা এখনো মনে আছে। একবার আমি এই মাদ্রাসা থেকে রাগ করে চলে গিয়েছিলাম, 48 ঘন্টা থাকতে পারিনি বাইরে গিয়ে। আমি এখান থেকে চলে যাওয়ার পর রাজশাহী দেবীনগর মাদ্রাসাতে গিয়েছিলাম।
এখান থেকে যাওয়ার পরে আমি 12 ঘন্টা থাকার পর যখন রাত হয়ে গেছে, আমি থাকতে পারতেছিলাম না। আমি আতিক হুজুরকে ফোন দিয়েছি, দিয়ে বলেছি যে আমি পারতেছি না থাকতে, কিছু করেন, আমি এখানে ভর্তি হয়ে গিয়েছি 3000 টাকা দিয়ে। পরে তিনি বললেন তুমি ওখান থেকে চলে আসো, আমরা ব্যবস্থা করব। পরের দিন ওখান থেকে আসতে দেবেন না, ওখানকার অধ্যক্ষ ছিল শাইখ আব্দুল হাকিম, উনি আসতেই দেবেন না। আমি ওনার হাত ধরে বলছি, ওস্তাদ আমাকে অপমান, আপনাকে এটা অপমান করেছি যে আপনার ফোন করে এসে ভর্তি হওয়ার পর আমার যেতে হচ্ছে, আমাকে মাফ করবেন, আমাকে যেতেই হবে, পারতেছি না, চলে এসেছি। সো এরকমই এই মাদ্রাসাতে একটা মহাব্বত, শুধু আমার না, তোমাদের এই ভাইয়েরা যারা আছে না, বাড়িতে কিন্তু কেউ ছুটি কাটায় না, কেন জানো? থাকতে পারি না। এই মাদ্রাসাতে এমন একটা মহাব্বত হয়ে গেছে, এমন একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, যেটা আমরা বাড়ির ভালো করে থাকতে পারি না। ওখানে থাকলে কেমন একটা অস্থিরতা লাগে, কতক্ষণ এই মাদ্রাসা আসতে পারি। কিন্তু এই মাদ্রাসা থেকে আজকে বিদায় নিতে হবে। আমি জানি তোমরা মন থেকে কখনোই আমাদেরকে ডিলিট করবে না ইনশাল্লাহ, আমরাও তোমাদেরকে কখনোই মন থেকে ডিলিট করবো না। তোমাদের উপর এমন একটা আন্তরিকতা আমাদের সবার তৈরি হয়ে গেছে। তোমাদেরকে শাসন করেছি, অনেক মেরেছি, আমরা বড় ভাই হয়ে, শিক্ষকরা তো পারেনি তোমাদের অনেক বিষয়ে অনুপ্রেরণা দিয়েছি, উৎসাহ দিয়েছি বিভিন্ন অনুষ্ঠানে, যেভাবে তোমাদেরকে উৎসাহ দেওয়া দরকার, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক তৈরি করে দেওয়া দিয়েছি, বিষয় তৈরি করে দেওয়া দিয়েছি, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বাইরে যাওয়ার অনুমতি, এটা সমস্যা সেটা সমস্যা, বিচার জিনিস হারিয়েছে, এই সব কিছুই আরিফ, আফতাব, আলামিন, আব্দুল গফফার, কাউসার, জাকার সবার কাছে এসে বলছো, আমরা সবাই চেষ্টা করেছি। তোমাদেরকে কখনো ভুলবো না ইনশাল্লাহ। তোমরা আমাদের সকলের মনের মধ্যখানে আসো, কখনোই বলেন না। তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের এই এত শাসন, ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনা দিতে গিয়ে যদি আমরা কখনো কোনো ভুল করে থাকি, দয়া করে ক্ষমা করে দিও। আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই, তোমরা কি ক্ষমা করেছো আমাদের? আর তোমরা জেনে রাখো ইনশাআল্লাহ, তোমাদের বিষয়ে আমাদের মনে বিন্দু পরিমাণ, বিন্দু মাত্র দাগ নেই, রাগ নেই, ক্ষোভ নেই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারে আসি শিক্ষকদের কথা। এখানে অনেক শিক্ষক রয়েছে, সর্বোপরি সবচেয়ে প্রবীণ শিক্ষক যিনি স্যার লোকমান মোকাররম স্যার, শাইখ আব্দুল রাজ্জাক সানি সহ সবাই আছেন, শাইখ রইসুদ্দিন, শাইখ সানাউল্লাহ, আর অন্যান্য যারা আছেন, যদিও নতুন, কিন্তু তাদের সাথে এমন একটা বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি যে আমরা এখান থেকে যাওয়ার কথা চিন্তা করলেই ভেতরটা ফেটে যায়। তোমাদেরকে আমি বোঝাতে পারবো না যে আমাদের ভেতরে কত ফেটে যাচ্ছে। আমরা যখনই ক্লাস সব বুঝে যখনই বসি আমরা যে আমরা তো চলে যাব, আমাদের চোখে পানি টলমল করে। বিশেষ করে এখন আমাদের উপাধ্যক্ষ সাহেবের কথা না বললেই নয়, আসার কয়েকদিন হলো মাত্র, কয়েকদিনে আলহামদুলিল্লাহ এতটা সম্পর্ক হয়ে গেছে তার সাথে আমাদের, মেনে নেওয়া কঠিন যে আমরা তাদের কাছে চলে যাব। তাদের কাছ থেকে আমাদের একটাই রিকোয়েস্ট করতে চাচ্ছি, শাহেকেরা আমরা আসলে আপনাদের ছেলের মতোই না বুঝে অনেক কিছু ভুল করে ফেলি, কথা বলতে গিয়ে অনেক সময় বিচার দেই, বিচার করেন না, বা বিচার করলে আমাদের মনোভূত হয় না, আমরা খুব রাগ নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে থাকি। এটার জন্য আপনাদের কাছে আমাদের করজোর নিবেদন, রিকোয়েস্ট, দয়া করে আপনাদের মনে আমাদের মনের মধ্যখানে জায়গা দিয়ে যত রাগ ক্ষোভ আছে সব দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ আপনাদেরকে জানি না কতটুকু সম্মান করতে পেরেছি আমরা, হেফজখানা সহ আমাদের কিতাব বিভাগ সহ দাওরা যারা আছি, যতটুকু সম্মান দিতে পেরেছি এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ইনশাল্লাহ। আমরা যেখানে যেখানে থাকি না কেন, যত দূরেই থাকি না কেন, আপনাদেরকে আমাদের মনের মধ্যখানে রাখবো এবং যত দূরেই থাকি সেখান থেকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমিন। এবারে আসি আমাদের মাদ্রাসার বিভিন্ন স্তরের কর্মচারীদের কথা। আমিন ভাই, রবিউল ভাই, সাইদ ভাই যদিও নতুন, তাদের সাথে অনেক চলাফেরা করেছি, অনেক বিচার দিয়েছি তাদের নামে, অনেক খারাপ ব্যবহার করেছি শুধুমাত্র খাবার সংক্রান্ত বিষয়ে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে ভাই মাফ করে দেবেন। আমরা ছোট মানুষ, আমরা সকলে ছোট মানুষ। হেফজখানারাও আপনাদের সাথে অনেক ইয়ে করেছে, আমরাও করেছি। ছোট মানুষ, ছোট ভাই ব্রাদার, ছেলের মতো করে ভেবে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যতটুকু সম্মান দেওয়ার চেষ্টা করেছি হয়তো বা যথার্থ না, কারণ আমরা বুঝি না। যত দূরে থাকি, যেখানেই থাকি, আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের মনের মধ্যখানে রেখে সারা জীবন সম্মান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবশেষে বলার মতো কিছু নাই, কারণ বলতে গেলে অনেক বলতে হয়। মাদ্রাসায় আমাদের সকলের অনেক ঘটনা রয়েছে। আপনাদের কাছে সর্বশেষ এটাই আকুতি, আমাদেরকে দোয়া দেবেন যেন আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন নিজেদের মধ্যে আন্তরিকতা, সহমর্মিতা, ভালোবাসা সবসময় যেন বজায় থাকে। আল্লাহ যেন আমাদেরকে সবসময় নিরাপদে রাখে এবং দিন এবং ইসলামের খেদমতে সবসময় নিয়োজিত রাখে, এই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। এই বলে আজকের এই আয়োজন শেষ করতেছি, আমার বক্তব্য শেষ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই জায়গা থেকে আমি আমার অর্জিত জ্ঞান থেকে বিদায়ী ভাইদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলব। এই জন্য প্রথম তো আমাদেরকে নিয়ত পরিশুদ্ধ করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা সকলেই জানি। দুই নম্বর যে কাজটা করবা বাবা, বিদায়ী ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করবে।
রাসূল তুমি নির্ভুল মদিনারি বুলবুল, প্রিয় রাসূল তুমি নির্ভুল মদিনারি বুলবুল। তুমি আসলে যাবে ধরাতে, পূর্ণ হলো রহমতে। তুমি আসলে যাবে ধরাতে, পূর্ণ হলো রহমতে। কাননে কাননে প্রস্ফুটিত হলো ফুল। প্রিয় রাসূল তুমি নির্ভুল মদিনারি বুলবুল, প্রিয় রাসূল তুমি নির্ভুল মদিনারি বুলবুল। তুমি পাহাড়ের মতো অটল থেকে মৃত্তিকার ওই ধৈর্য নিয়ে, তুমি পাহাড়ের মতো অটল থেকে মৃত্তিকার ওই ধৈর্য নিয়ে, আকাশ হৃদয় দিয়ে ভেঙেছ সবার ভুল। প্রিয় রাসূল তুমি নির্ভুল মদিনারি বুলবুল, প্রিয় রাসূল তুমি নির্ভুল মদিনারি বুলবুল। তুমি পথ ভুলারে পথ দেখালে, বাতিল থেকে মুক্তি দিলে। তুমি পথ ভুলারে পথ দেখালে, বাতিল থেকে মুক্তি দিলে। ফিরে এলো সোনালি দিন ধন্য দুকুল।
প্রিয় রসুল তুমি নির্ভুল, মদিনারি বুলবুল। তব নামে গাহি দুরূদ সকল সৃষ্টি কুল। প্রিয় রসুল তুমি নির্ভুল, মদিনারি বুলবুল। প্রিয় রসুল তুমি নির্ভুল, মদিনারি বুলবুল। প্রিয় রসুল তুমি নির্ভুল, মদিনারি বুলবুল।
উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা,
দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা।
ধন্য হলো যারা নবী পরশে,
ধন্য হলো যারা নবী পরশে,
সেই হলো সাহাবা।
আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা।
খন্দকে খায় বারে ওহুদে বাদরে, সেই রক্তের ঘ্রাণ আজ দজলা ফুরাতির ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়া।
খন্দকে খায় বারে উহুদে বদরে, সেই রক্তের ঘ্রাণ আজ দজলা ফুরাতির ঝিলামের প্রান্তে ঢেউ দোলে আজ লাল দরিয়ায়।
প্রতিটি ধুলি কোনা থেকে যায় সোনা,
প্রতিটি ধুলি কণা থেকে যায় সোনা,
তোমাতে দেয় তার মারহাবা।
আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা।
যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে।
যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে।
ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ,
ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ,
ধন্য রসুলের সাহাবা।
আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা।
শয়নে স্বপনে আঁকে দুনয়নে যতনে তোমার ছবি।
তোমারই প্রেমে পাগল এইক্ষণে দিওয়ানা হলো যে কবি।
এঁকেছি হৃদয় জুড়ে দেখবো নয়ন ভরে,
পূরণ করো মন বাসনা।